আহ, কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে আহ, আপনারা জানেন যে জুলাই মাসে কিন্তু আহ, সারা দেশে অস্থিরতা বিরাজ করেছে। তো ভিউয়ার্স, আপনারা এই কোটা সংস্কার আন্দোলনে অনেকেই হ- অনেকেই হতাহত হয়েছেন, অনেকেই প্রাণ হারিয়েছেন, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তবে সবচেয়ে বড় যে বিষয়টি হচ্ছে, তাজা অনেক প্রাণ এবং অনেক আহ, ছাত্রছাত্রী কিন্তু বিশেষ করে এই কোটা সংস্কার আন্দোলনে তারা প্রাণ হারিয়েছে। তো আজকে এই মুহূর্তে আপনাদেরকে আমি নিয়ে এসেছি বাংলাদেশ আহ, চলচ্চিত্র শিল্পী সমিতির বর্তমান কার্যনির্বাহীতে যারা রয়েছেন আহ, মনোয়ার হোসেন dipjol, আহ, চিত্রনায়ক rubel সহ এখানে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একদমই বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির ভেতরে আহ, সবাই দাঁড়িয়ে নীরবতা পালন করছে। তো যেটি হচ্ছে যে ভিউয়ার্স, একটি কথা বলতে চাই যে এই বর্তমানে এই প্রেক্ষাপটে এই কোটা সংস্কারের আন্দোলনকে ঘিরে সহিংসতা হয়ে- আহ, সহিংসতা কিংবা যারা প্রাণ যাদের প্রাণহানি হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে, তাদের প্রতি শোক জানিয়ে, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে জানিয়ে কিন্তু এবার নীরবতার মধ্য দিয়ে আহ, চলচ্চিত্র শিল্পী সমিতির ভেতরকার আহ, তারা কিন্তু নীরবতা পালন করেছেন। এবং আহ, যেটি হচ্ছে যে এটি আমরা দেখেছিলাম আহ, গত তিরিশ জুলাই কিন্তু এই আহ, সহিংসতাকে কেন্দ্র করে, প্রাণহানিকে কেন্দ্র করে কিন্তু বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি সারা দেশের এই যে কঠিন পরিস্থিতি, এই যে আহ, এত এত মানুষের প্রাণহানি, চল- চলচ্চিত্র শিল্পী সমিতির এই নেতৃবৃন্দদের আহ, যে বক্তব্য যে আসলে স্বাধীন রাষ্ট্রে কেন রক্ত ঝরবে, এত মানুষের কেন প্রাণহানি হবে, কেন আহ, সন্তান হা- সন্তান ছাড়া হবে পরিবার, কেন পিতা মাতা তাদের সন্তানকে আহ, সঠিকভাবে ঘরে ফিরে পাবে না, কেন প্রাণ হারাতে হবে। আর ছাত্রছাত্রীদের এই আন্দোলনকে ঘিরে তাদের যে বক্তব্য যে তারা যদি নৈতিক দাবি করে থাকে তাহলে সরকারের মেনে নিতে প্রবলেম কোথায়, কেন তাদের উপর হামলা করা হবে? এই রক্ত এই রক্তকে কোনোভাবেই যেন আহ, মেনে নিতে পারছে না চলচ্চিত্র শিল্পী শিল্পী এবং শিল্পী সমাজ, শিল্পী সমিতি। এই প্রাণহানি, কোটা সংস্কার আন্দোলন, কারফিউ সবকিছু মিলে মনোয়ার হোসেন dipjol বলেন, আমারও কিন্তু সন্তান রয়েছে এবং আমার কাছে সবচেয়ে দুঃখজনক লাগছে যে এই স্বাধীন রাষ্ট্রে আমরা সবাই স্বাধীন, আর সেক্ষেত্রে যারা আসলে হতাহত হয়েছে, যারা হতাহত হয়েছে বা যারা প্রাণ হারিয়েছেন তারা কিন্তু আমাদের বাইরের কেউ নয়। তো এর সুষ্ঠু সমাধান কিন্তু মনোয়ার হোসেন dipjol বা বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির বর্তমান আহ, কার্যনির্বাহী পরিষদের সকলেই কিন্তু তাদের একটাই চাওয়া, আমরা প্রাণহানি চাই না, আমরা দেখতে চাই না যে কোনো পিতা মাতা তার সন্তানদেরকে হারিয়েছে। কারণ একটি বিষয় হচ্ছে যে শিল্পী সমিতির বক্তব্য যে আমরা কেন এই রক্তক্ষরণ দেখব, কেন স্বাধীনতার পরে এসেও এত মানুষের প্রাণহানি হবে, এটি কোনোভাবেই আহ, মেনে নেওয়া যায় না। সব পরিশেষে আসলে যারা শহীদ হয়েছেন বা যারা যারা প্রাণ হারিয়েছেন সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন, আহ, তাদের পরিবারের প্রতি শোক ও সমবেদনা জানিয়ে কিন্তু এই শিল্পী সমিতির কার্য পরি- পরি- পরিষদের কিন্তু আহ, তাদের এক মিনিট নীরবতা পালন করেন।